রাসূলুল্লাহ, এটা আসরের টাইম। বলে আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে দাও রে আয়েশা। পেয়ারা নবীর মাথাটা প্রচন্ড যন্ত্রণা, সহ্য করতে পারে না, এতটাই যন্ত্রণা। বিশ্ব নবী মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা দিয়ে শুয়ে আছে বাবা। বিশ্ব নবী বললেন, আয়েশা, আমার মাথাটা উঁচু করে মসজিদে নববীর দিকে উঠিয়ে দাও। মসজিদে নববীর দিকে যখন উঠিয়ে দেওয়া হলো, আল্লাহর নবী দয়ার নবী বললেন, আয়েশা মাথাটা নিচু করে দাও রে আয়েশা। মাথা নিচু হয়ে গেল। পেয়ারা নবীর দয়ার নবীর চোখের দুই কোণ দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলেন, নবী গো, পেয়ারা স্বামী আপনার চোখে কেন একটু পানি দয়া করে বলুন। বলে আয়েশা, এই পানিটা আমার দুঃখের পানি নাই, এটা আমার সুখের পানি রে আয়েশা। বলে রাসূল গো, সুখের পানি আবার চোখের কিরকম করে বেরোই গো নবী আপনি বলুন। বলে আয়েশা, আমি রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মত উম্মতিরা এই নামাজ কিয়ামত পর্যন্ত আদায় করবে। আজকে সে মুসলমান পড়ে না, ও মুসলমান যে নবী আমার উম্মতের জন্য বহুত বড় পেরেশান, কান্নাই ভেঙে বলেন, রক্ত দিলেন, তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলেন। যে নবী মদিনাতে শুয়ে আছে, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আছে, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার আছে শুয়ে সোনার মদিনা। আজ নবী গো আমার গড়ায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার আছে শুয়ে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার আছে শুয়ে সোনার মদিনায়।
নবী বলে, আয়েশা, আমি রসুল দুনিয়ার দিকে বিদায় হয়ে যাব, উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে, সেই উম্মত উম্মতি আজকে নামাজ পড়ে না। রসুল বলেন, আয়েশা রে, এই নামাজকে কায়েমের জন্য তাইফের ময়দানে আমি নবী রক্ত দিয়েছি, উহুদের প্রান্তে দান্দান মোবারক শহীদ করেছি। বলে আয়েশা, এই নামাজকে কায়েম করার জন্য নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছি। আল্লাহু আকবার। নবীর উপর যখন নির্যাতন শুরু হয়ে গেল, অত্যাচার শুরু হয়ে গেল, আল্লাহ বলেন, রাসূল গো, আপনার এই যে মক্কার জমিনে আর থাকা যাবে না গো নবী, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার বুকে চলে যান, সঙ্গে করে নিয়ে যান আবু বাকারকে, আবু বাকারকে সাথে করে নিয়ে যাবেন গো নবী। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, আয়েশা শুনে নাও ভালো করে, এই নামাজের জন্য তাইফের ময়দানে কাফের বেঈমানরা আমার উপর রক্ত ঝরিয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে হলিয়ে দিয়ে আমি রসুলকে তারা আমার উপর রক্ত ঝরিয়ে দিয়েছে রে আয়েশা। ও আয়েশা, শুধু এটাই নয়, আমি নবী যখন নামাজের যাই নামাজে দাঁড়িয়ে নামাজ পড়তাম, বেঈমানরা পিঠের উপর এমন করে আমাকে চাপন দিত, পিঠের উপর ভুঁড়ি চাপিয়ে দিত কুটের। খালি ওটাই নয় রে আয়েশা, আমি যখন নামাজে দাঁড়িয়ে যেতাম, বেঈমানরা পেছন থেকে গলায় গামছা বাঁধিয়ে দিয়ে এমন জোরে টান দিত রে আয়েশা, আমি নবী আমার জিহ্বা পর্যন্ত বের হয়ে যেত আয়েশা। আজকে মুসলমান, যে নবী আপনার জন্য, আপনার জন্য, নামাজের জন্য, যিনি হলেন মাসুম, যিনি বেগুনাহ, যিনার কোনো গুনাহ নাই, তিনি আপনার দরদি, আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত তিনি ছিলেন। আমাদের জন্য তিনি এত কষ্ট করার পরও তিনি নিজের জন্মভূমি ত্যাগ করে চলে গেলেন। আল্লাহ বলেন, নবী আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, আপনার সঙ্গে আবু বাকারকে সঙ্গে করে নিয়ে চলে যান। আবু বাকারকে বলা হলো, আবু বাকার তুমি তৈরি থেকো, মক্কা ছেড়ে মদিনার পথে চলে যেতে হবে রে আবু বাকার। এদিকে আবু বাকার তৈরি হয়ে আছেন, নবীজি চলে যাবেন, মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। সেই দিন হযরত আলীকে বলে দিল, আলী রে, আমার বিছানা খালি, ওরে আলী তুমি আমার বিছানায় ঘুমিয়ে যাও। যখন বলা, সঙ্গে সঙ্গে আলী বিছানাতে নবীজির শুয়ে গেলেন। শুয়ে যাওয়ার পরে হযরত আলী মুখখানা ঢেকে শুয়ে গেছেন। রাসূল বলে, আলী তুমি কি ব্যাপার, তুমি মুখটা ঢাকো কেন? বলো বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন চলে যাবেন গো নবী, কাফের বেঈমানরা বাড়ির ভিতরে ঢুকে যখন দেখবেন নবী মুহাম্মদ শুয়ে আছে আছে বলে যখন গর্দানের উপর ছুরি চালিয়ে দেবে, আমি আলী আমার গর্দানটা দুটুকরো হয়ে যাবে গো রাসূল। কিয়ামতের দিন বলতে পারবো ইয়া রাসূলুল্লাহ, আমি আলী কিছুই করতে পারিনি, আমি তোমার রাসূলের জন্য আমি আলী আমার গরদানটুকুন দুটুকরো করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান নবীর প্রেমিক কাকে বলে, ভালোবাসা কাকে বলে, মোহব্বত কাকে বলে? আজকে আমাদের দেশে এমন লোক আছে, কি গো আছে না নাই, যে নবীর নাম কি জানে না? এরকম লোক আছে না নাই? কথা বলেন। সেদিন আমি একটা ইউটিউবে দেখছি, একজন আসে বলছে, আচ্ছা লোক, আমাদের নবীর নাম কি? তুমি যে নবীর নাম, অনেকক্ষণ পরে বলছে নবীর নাম রহমতুল্লিল আলামিন। নবীর নাম কি রহমতুল্লিল আলামিন? বলে হইল না। তাহলে নূরের নবী হইল না। তাহলে কি নবী? পেয়ারা নবী হইল না। আরে বাবা, তোমাকে বলা হলো নবীর নাম কি বলো? এরকম লোক আছে না নাই? জোরে বলুন। নবীর নাম জানে না। আমার এলাকায় একজনকে জিজ্ঞাসা করে বলছে, হ্যাঁ ভাই, আমাদের নবীর নাম কি? তো আমাকে বলছে, হ্যাঁ গো Azizul ভাই, আমাদের নবী কেসে কি নাম? হ্যাঁ, তো তার বাপ বলছে বেয়াদব, এক বাড়ি চাপাবো। কে জানিনি তো, জানিনি কি করে বলবো আমি? ও তুমি বলো, তুমি বলো, তোর বাপও জানে না, ছেলে তো জানেই না, বাপও জানে না। বলছে ছেলের বাপ বলছে আমি জানি, আমাদের শেষ নবী হলো ফেরাউন আলাইহিস সালাম। এ বাবা, ফেরাউন আমাদের নবী? যারা বলো ফেরাউন নবী? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হ্যাঁ, ফেরাউন তো দুশমন আমাদের ছিল না, ছিল না? ইসলামের সবথেকে বড় দুশমন ছিল কে? ফেরাউন ছিল কিনা? যারা বলো। নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, ইসলামের মেন শত্রু ছিল তারা। ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, চেয়েছে না যায়নি? তারা পেরেছে? যেমন পেরেছে, তারা বল আউট হয়ে গেছে, কিন্তু islam আছে কি থাকবে? islam আছে, থাকবে। আজকে যারা মাদ্রাসার ওপর আঙ্গুল তুলে কথা বলে, যারা মসজিদ দেখলে গা কুটকুট কুটকুট করে কামড়ায়, যাদের মাদ্রাসা দেখলে গা কুটকুট করে কামড়ায়। মাহমুদ মাদানী তিনার আব্বাজান দিল্লিতে আজ থেকে কুড়ি বছর আগে একটা কথা বলেছিলেন বায়ানে, হুজুররা ভালো জানে, হযরতরা ভালো জানেন। আমি কুড়ি বছর আগের কথা বলছি, তখন আমরা ছাত্র। হ্যাঁ, শুনেছিলাম দিল্লিতে তিনার ভাষণ, কি বলেছিলেন? जिस दिन मस्जिद और मदरसा इस जमीन में नहीं रहेगा उस दिन चांद और सूरज नहीं निकलेगा। যেদিন মাদ্রাসার মসজিদ এই দেশে থাকবে না, সেদিন আকাশে চাঁদ এবং সূর্য তৈ উঠবে না। কি গো, ঠিক না বেশি জোরে বলুন। আজকে মাদ্রাসা মসজিদ আছে বলেই এই জমিনে এখনো পর্যন্ত চাঁদের মুখ সূর্যের মুখ দেখতে পেয়েছি আমরা। যেদিন এই দেশে মুসলমান থাকবে না, যেদিন এই দেশে মসজিদ মাদ্রাসা থাকবে না, সেই দিন আকাশের জমি আকাশে চাঁদ এবং সূর্য উঠবে না। বুঝতে পেরেছেন না পারেননি? জোরে বলুন, পেরেছেন না পারেননি? আজকে ভারতবর্ষটা এখনো সুন্দর হয়ে আছে মাদ্রাসার বদলায়, উলামাদের বদলায়, মুসলমানদের বদলায় এ দেশ এখনো টিকে আছে। কি হতো তাই না? আজকে যেদিন এ দেশে মুসলমান আল্লাহওয়ালা বলা থাকবে না, সেই দিন ভারতবর্ষের জমিনে কেউ থাকবে না। আজকে বলবো দরদি, আসুন আমরা ঠিক হয়ে যাই। উন্ডা বলি, আহ কবি বলেছেন, তনহামা দাগে দাগে সুদ বম্বা গুজা গুজা নে হাম। সারা অঙ্গে ব্যথা বাপ, কোথায় ওষুধ লাগাবো আমরা, সে জায়গা খুঁজে আমরা কোথাও পাচ্ছি না ভাবছি। আজকে আমাদের দেশ আজকে পরিস্থিতি এতটাই খারাপ, আজকে কোরআনকে শেষ করে দিবে, চক্রান্ত চালিয়ে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না জোরে বলুন। কোরআন, কিন্তু কোরআনকে শেষ করা যাবে? কোরআনের মালিককে চিলিয়ে বলো, কোরআন মালিককে। কোরআনের কত মূল্য বাপ, সারা পৃথিবী বিক্রি করলেও একটা কোরআনের মূল্য দেওয়া যাবে যাবে না, দাম দেওয়া যাবে না। আর কত দাম কত নাম। তো এই গ্রামটার নাম কি? ঘোলাবার। তো ঘোলাবারওয়ালারা বাবা খুব চালাক, বুঝলি? কোরআনের এত দাম, সর্বনাশ, আগে তো জানেনি। মুর্শিদাবাদের বক্তা Azizul Hoque বলে গেল কোরআনের দাম। সঙ্গে সঙ্গে সকালবেলাতে উঠি ছেলের হাত ধরিয়ে টানতে টানতে মাদ্রাসায় চলেছে। মাদ্রাসা কোনটা? মাদ্রাসায়। তো মাদ্রাসা।
মুহতামিম হেড মৌলানা সেক্রেটারি বলছে কি হলো, কি ব্যাপার? বলে কালকে Azizul Hoque বলেছে কোরআনের কি মূল্য সারা পৃথিবী বিক্রি করলেও হবে না। সেখান কত লাগবে? এলেন, ছেলে ভর্তি হয়ে গেল বাবা, ভর্তি করে দিয়ে একবারে বাপ বাঁচিয়ে গেল। এক দুই করতে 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 ছ মাস, ছ মাস পরে যখন ছেলে goat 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 করে কোরআন পড়তে শুরু করেছে বাবা, হ্যাঁ এই মাদ্রাসার হেড মৌলানা ডাক দিয়ে বলছে, আরে বাবা তোর বাড়ি কোথা? বলে হুজুর এখানে। বলে তাই নাকি? তো বলে আগামীকাল তো আমার জমিয়তের মিটিং আছে নন্দীগ্রামে, আমাদের মৌলানা আব্দুল সামাদ সাহেব ডেকেছে মিটিং, তো যেতে হবে। তো বাবা এই জুতো দুটো লিজি, এখানে কাছে বাজার কোথা? কলাগাছিয়া বাজারে জুতো দুটোকে নিয়ে গিয়ে ভালো করে একবারে রং করি সেলাই করি নিয়ে আসবে, এলে পঞ্চাশ টাকা লে লে তাদের লে লে। তালব সাইকেল নিয়ে জুতো দুটো নিয়ে টাকাটা পকেটে ভরিয়ে মুসামে ছুটছে বাবা। মুচির কাছে গিয়ে বলে, মুচি, এই মুচি বোঝেন তো নাকি? একবার মুচি বোঝেন তো, যারা জুতো সেলাই করে কি বলে? হ্যাঁ লে মুচি, এই জুতো সেলাই করে কত লাগবে? রং করতে হবে, কত? বলে পঞ্চাশ। ঠিক আছে করো। একবারে গ্রামের ছেলে বাবা, একবারে জুতো দুটো দিয়ে মুচিকে ফেলিয়ে দিয়ে একবারে সোনা আমার সোজা বাজারে ঘুরে বেড়েছে। ওই পঞ্চাশ টাকা ভেঙে জর্দা পান একবারে শিব জর্দা দিয়ে মেরেছে, মুখ টকটকে খয়ে দিয়ে লাল করে ফেলেছে বাবা। তো মুচিকে এসে বলে, মুচি কত? পঞ্চাশ। প্রতিদিন জুতো সেলাই করো আর টাকা লাও মুচি, তো আজ একটা নতুন জিনিস দেবো তা তুমি লিবা। মুচি মনে মনে করছে তালুব ইলম মানুষ নিশ্চয় ভালো কিছু দেবে নাকি গো? হ্যাঁ কি ঠিক কিনা তারা বলুন, আমার কথা বুঝতে পারছেন তো নাকি আপনারা? হ্যাঁ বুঝতে পারছেন তো নাকি? অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ তো নাহলে যদি অসুবিধা হয় তাহলে আবার বললেন। তো মুচি মনে মনে করছে তালুব ইলম মানুষ নিশ্চয় ভালো কিছু দেবে, তো বাবা কি দেবা দাও দাও। এই দাও যখন বলেছে আর ওই তালুব ইলম শুরু করে দিয়েছে, আল্লাহ বলেছে যতদিন পৃথিবীতে বাঁচবি বান্দা মানুষের উপকার করবি, কোনোদিন ক্ষতি করবি না। যা মুচি যা আমি তোকে দিয়ে দিলাম আল কোরআন, যা মুচি তোকে কোরআন দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম যখন বলেছে বাপ, একবারে মুচির রক্ত কোথা গো? মাথায়। বলে তাল বলে এই লাইন কবে শিখলে তো? কবে শিখলে? ফেল লাগা ফেল ফেল।
ফেল। তালবিলিম মনে মনে করছে, আল্লাহ, আব্বা বললো কোরআনের দাম, আর আমাকে মাদ্রাসায় ভর্তি করলো, আর এই কোরআনের দাম জিজ্ঞাসা করতে গিয়ে আমাকে মার খেতে হইলো, এই লাইনই পড়বো না, যা যা, এই মাদ্রাসায় পড়বো না, একবারে সোজা বাড়ি। এ হুজুর বলছে, আল্লাহ আমার ছেলে বা গেল কোথায়, ছাত্রই বা গেল কোথায়, আর আমার জুতুই বা গেল কোথায়, কি হলো? সবাই চিন্তা হয়ে গেল। কদিন পরে শিক্ষক গিয়ে বাড়িতে যেয়ে দেখছে বাড়িতে বসে থাকে, কি ব্যাপার কি ব্যাপার কি হয়েছে তো? বলে বাবা কেন হঠাৎ হঠাৎ ধরুন আমার দিকে ধরুন। বলে কি হলো কি বলবি তো? বলে আপনারা কোরআনের দাম বলে আব্বাকে মাদ্রাসায় বলে দিলেন, আর আমাকে মাদ্রাসায় ভর্তি করলো, আর কোরআনের দাম জিজ্ঞেস করতে গিয়ে আমাকে মার খেতে হলো, এই লাইন বলবো না, যা যা যা। বলে আরে তোকে কোরআনের দাম দেয়নি তো? বলে না। কার কাছে গেছিলি? মুচি। ও মুচির কাছে গেছিলি? মাদ্রাসায় নিয়ে এসে একটা হুজুর পকেট থেকে এরকম করে পাথর বের করলো, পাথর পাথরটা দিয়ে বলছে, বেটা লে, এই পাথরটা নিয়ে গিয়ে মুচিকে দিবি, মুচি যদি লাই তো ভালো, আর মুচি যদি না লাই টাকাটা দিয়ে জুতো দুটো নিয়ে একটা দোকানে রেখে দিবি, বাস ধরবে কিংবা টোটো ধরে একবারে চলে যাবে নন্দীগ্রামের বাজারে, টাউনে গিয়ে সোনাপটিতে যাবে, কিন্তু মালটা কিন্তু বেচবে না বেটা, ঠিক আছে তাই হবে। একবারে তালবিলিম তারপরের দিন পাথরটা পকেটে নিয়ে মুচিকে বলছে, এই মুচি, এই কালকে কোরআনের কথা বলে শোনো মাতৃ, তো আজ একটা নতুন জিনিস দিয়েছি তাহলে দিবা তুমি। তালবিলিমকে মুচি বলছে তো ভারী যন্ত্রণা ফেলে দিল রে। হ্যাঁ কি দিবি দে লাউ দাও থেকে বেললে শুরু হয়ে গেল, কি দিবি দে এই দে তো খুলে বলা। আর একবার এরকম করে পকেট থেকে পাথর থেকে পকেটটা পাথর বের করে বলছে এলে এই লে যখন বলেছে বাবা, মুচির রক্ত তো একবার আরো গরম, টান মেরে পাথর ফেলে দেবে, টাকা তুমি মার খাবে, কোনটা করবে? আঁকা করে তালেব ইলিম টাকাটা দিয়ে জুতো দুটো একটা দোকানে নিয়ে পাথরটাকে এরকম করে পকেটে ভরিলি সোজা একেবারে বড় বাজার, কোথা গো? নন্দীগ্রাম নাকি নন্দীগ্রাম বাজার না? হ্যাঁ নন্দীগ্রাম কিংবা তমলুক একবারে বড় বাজারে যায়, বড় বাজারে সোনাপটিতে ঢুকেছে। ঢোকার পরে সোনাপটিওয়ালাকে এরকম করে পাথরটা দিয়েছে। তো সোনার দোকানওয়ালা বলছে, আল্লাহ এতটুকুন ছিলি মাল পেল কোথা? বললেন না পেল কোথা? ছেলে কত লোবে কত? কিন্তু পূর্ব মেদিনীপুরের কারেন্ট মাল বাপ না, আমি ওকে বলবো তুমি বলো, মানে আগে বলি তো ঢুকে যাই, কি বললেন? বলে তুমি বলো, বলে কুড়ি হাজার বলে না অন্য দোকান দেখে। আর এক দোকানে গেল চল্লিশ, বলে হবে না। আর এক দোকানে গেল ষাট, বলে হবে না। আর এক দোকানে গেল বলে আশি, বলে হবে না। এক এক করতে করতে দু লাখ পার। তালবেলি মনে মনে করছে মাল বটে, মাল বটে। অমনি বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরিয়ে আসে একেবারে নেমেছে বাপজি। কোথা?
কলাগাছিয়া নেমে বাবজি সাইকেল নিয়ে দুটো দুটো নিয়ে মাদ্রাসায় ঢুকে বলছে সুবহানাল্লাহ। তো হুজুর হেড মৌলানা বলছে, আরে তুই আজ আবার কোন পীরের মুরিদ হলে, তোর জিকির থামে না? বলে হুজুর মুচির ভাগ্য খারাপ, মুচি যদি এই পাথর নিত তো জীবনেও কোনোদিন জুতো সেলাই করতে হতো না। বলিস কি পাথর লাইনি? তো বললে না। দে আমাকে, দে, বিক্রি করিস তো? বলে না, দে আমাকে। এরকম করে পকেটে হুজুর ভরি নিয়ে এরকম করে বলছে, পাগল শোন, শুনেলে কে মতির কদর যাহা বাদশা জানেন তাহা, মতির কদর যাহা বাদশা জানেন তাহা, কারো জানে জোহরি যেজন। একই আছে সুবাস ফলে তা জানে বুলবুল গনে, আর জানে সোনা পরিজন। পাগল মুচি কি করে পাথরের দাম দেবে বল, মুচি কি করে কোরআনের মূল্য দেবে বল? মুচির কাছে একটা অর্ডিনারি পাথরের মূল্য যায়, একটা সোনার পাথরের মূল্য তাই, সে কি করে কোরআনের মূল্য দেবে রে পাগল? এতটা অঞ্চলে কোনো মুসলমান খুঁজে পেলি না কোরআনের দাম জিজ্ঞাসা করার, পেলি পেলি ওই কলাগাছিয়ার মুচিকেই খুঁজে পেলি পাগল। শুনেলে আমার আল্লাহ কোরআনে বলেছিল, আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাগল শুনেলে, কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করে পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো রে পাগল, পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আজকে বলবো মুসলমান গো, আজকে এই কোরআন নিয়ে সারা ওয়ার্ল্ডে চাইছে কোরআন পুড়িয়ে দাও, কোরআনকে শেষ করে দাও, কোরআনকে খতম করে দাও। কিন্তু আমি বলবো ইনশাল্লাহ বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন এ কোরআন মুসলমানদের কাছ থেকে শেষ করা যাবে না। একবার চিলিয়ে বলুন ইনশাল্লাহ, তোরা বল ইনশাল্লাহ। কোরআনের মালিককে জানেন? কোরআনের মালিক হলেন একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছে কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমি নিজেই হেফাজতের মালিক, আমি নিজেই হেফাজত করব। তাই আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, ইংরেজ ভারতবর্ষের জমিনে ইংরেজ বেঈমান বলেছিল মুসলমানদের কাছ থেকে কোরআন গোলাকে পয়সা দিয়ে কিনে নিয়ে, দামি দামি কোরআন গুলাকে কিনে নিয়ে নীল নদে ভাসিয়ে পুড়িয়ে দিতে চেয়েছিল রে বাবা। কিন্তু বাপজি, এইরকম এই গ্রামের কলাগাছি গ্রামের মাদ্রাসায় এলো। আসার পরে বলছো গো, এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? বলে আমরা। বলে আপনাদের কোরআনগুলো আমরা বিক্রি কিনে নিয়ে যাব। বলে কেন, কি হবে? বলে আমরা নিয়ে গিয়ে দরিয়াতে ভাসিয়ে দেব, পুড়িয়ে দেব এবং মুসলমানদের কোরআন গুলাকে কেড়ে নেব, শেষ করে দেব। তো মাদ্রাসার হেড মৌলানা বলছে, এই বেঈমান ইংরেজ কোরআন নেবে, জালি যা জালি যা, মানে লিয়ে যা, মানে বলে এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে, তুই জানিস কি গো কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আজকেই তো এই মাদ্রাসায় তিনটে ছেলে মনে হয় হাফেজে কোরআন হয়েছে, তাদের দস্তার হবে আমার পরে পরে, নাকি বলেন? আমার পরে পরে দস্তার হবে, তাদের পাগড়ি হবে, পাগড়ি পরানো হবে। শুনেলেন পাগড়ির কত ফজিলত? ওই হাফেজে কোরআনদের পাগড়ি পরানো হবে। আর কিয়ামতের দিন ওই হাফেজদেরকে বলবে একটা করে অক্ষর পড় আর সিঁড়িতে উঠ, একটা করে অক্ষর পড় সিঁড়িতে উঠ। আর সিঁড়িতে উঠার পরে বলবে যারা যারা কোরআনের খিদমত হেফাজত করেছিল তাদেরকে বেছে বেছে ডেকে নিয়ে তোর খুশি মতন মন মতন জান্নাতে নিয়ে চলে যা। জোরে বলুন।